আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তার একটা নতুন ভিডিও শেয়ার করতাম যাইরাম আপনার লগে। তো ভিডিওত কিতা আছে পুরো ভিডিও দেখবা প্রথম থেকে শেষ পর্যন্ত, আর লাইক শেয়ার subscribe করবা, সাথে থাকা বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো আমি কিছু বাজার আটানি লাগছি, তো বাজার করা হয়েছে যে সাপ্তাহিক যে বাজারটা করা হয় ওইগুলা যেগুলা জরুরি ওইগুলা করাইছি। তো ওইগুলার এখন দেখলাম কিতাকে কিতা কিতা আনা হয়েছে। তো এগুলা দেখে বাদে পরে এগুলারে গুছাইয়া রাখি লাইব। তো কিন্তু ওই লাগে আমার ফুরিন্তন, আমার ফুরি পিৎজা না হইলে চলে না, স্কুল তো আইও চলে যাব পিৎজা খাওয়ার লাগে। তো পিৎজাগুলো আনাইছি। আর এই যে সার্ডিন, এগুলা মাঝে মাঝে খাইতে ভালো লাগে চাটনি কইরা। তো এগুলারে এখন গুছাই রাখিলিমু। এই যে সব কিছু চেক করলাম। তো এগুলা গুছাই গেছে গিয়া রান্না খান করে লাইমু। আজকে রান্না বান্না এখনো করছি না, ভিজাই রাখছি মাছ মাংস। তো এগুলারে রান্না করমু। তো এখন এগুলারে গুছাই লাই, গুছাই গিয়ে রান্না লাগি যামু। আর আপনার লগে শেয়ার করবো কিতা রান্না করলাম। তো এই যে দেখতে পারা ওটা আজকে রান্না করবো, আজকে আম্মার লাগে। এটা কিতা কইন আমি কইতে পারলাম না নাম। তো এটা রান্না করবো বোনা। আর ওই যে মাছগুলা মিরকা মাছ, ওগুলো বোনা করবো। তো আগে এই যে এটা আগে খাটি নিলাম, খাইটা পরিষ্কার করে নিলাম। এখন রান্নাটা শুরু করে নিলাম। বিসমিল্লাহ হইয়া সব তো রেডি করে নিলাম। তো মাছগুলো আজকে বোনা করবো আর মাংসগুলো বোনা রান্না করবো আম্মার লাগে, কম জাল দিয়া, কারণ আমার আম্মা জাল খাইতে পারেন না, তো একবারে কম জাল দেওয়া রান্না করবো। আর আমার বাচ্চা তো বালা পান কম জাল। আগরও কিছু রান্না করা আছে, তাই আজকে ওইটুকু রান্না করলাম। তো লগে থাকুন আর দেখুন আমার রান্নাটা আর কিলা হইছে আমার রান্নাটা কমেন্ট করে জানাইবা। আর যারা দেখরা আমার ভিডিও লাইক শেয়ার কমেন্টস করে না প্লিজ করবা, subscribe ও করবা। আর যারা করছেন তারা অসংখ্য ধন্যবাদ লগে থাকার লাগি। আর লগে থাকবা, আমিও আছি আপনার লগে। সো আমি আমার রান্নাটা করে লাই। তো আগে মাংসটা বোনা রান্না করবো। এটা হচ্ছে গিয়া আস্তা গরম মশলা দিচ্ছি, আর ওই যে গ্রিন লাগে এটা হলো গিয়া কাঁচামরিচ আর পেঁয়াজের পেস্ট, আর ওটা দিলাম আদা রসুন, লবণও দিলাইরাম। তো আগে মশলাটা কষাইলাম, আর মশলাটা কষাইয়া বাদে দিমু গুঁড়া মশলা, এই যে হলুদ, একটু লাল মরিচের পাউডার। এই মরিচে তো জালর নাই, জাল কম থাকে, খালি রঙের লাগে। আর ধনিয়া জিরা একটু একটু করে দিলাম।
তো মশলাটা বন্যা মাংসগুলা দিলাইমু। তো বুনা হয়ে গেছে, মাংসটা দিলাইরাম। তো নাইরা চাইরা রান্না করে লাইমু। তো লেগে থাকুন, দেখুন, আমি আর বেশি মাত্রাম না। তখন মাছগুলা বাজিরে মাছগুলারে ভাজিয়া মশলা বানাই বানাই করে রান্না করবো। তো লগে থাকুন।